আসসালামু আলাইকুম সবাইকে। ছুটির দিন মানেই প্রচুর ঘোরাঘুরি করতে হবে, তাই ছুটির দিনকে পূর্ণতা দিতে পড়ন্ত বিকেলে বের হয়ে গেলাম কুমিল্লা ময়নামতি শালবন বিহারের উদ্দেশ্যে। আকাশটা আজ একদম মেঘে ভরা, কিন্তু রোদের আলোয় ঝলমল করছে সব কিছু। একদম পারফেক্ট বাইক রাইডিং ওয়েদার। এই রাস্তাটা অসম্ভব সুন্দর, আকাশ জুড়ে মেঘের রাজ্য, আরেকদিকে সারি সারি গাছ ও লোকালয়, যেন প্রকৃতির কোলে হালকা হাওয়া গায়ে মেখে চলছি। সত্যি বলতে কি, শহরের ব্যস্ততা থেকে কিছুক্ষণ দূরে এসে প্রকৃতির মাঝে বাইক চালানোর মজাটাই আলাদা। আমি এখন যে জায়গাটাতে অবস্থান করছি এটা হচ্ছে কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড। কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড হতে কুমিল্লা পলিটেকনিক্যালের দিকে যাওয়ার এই রাস্তা দিয়ে সামনে এগোচ্ছি। তো এই শহরের সব কিছুই আমার কাছে ভীষণ ভালো লাগে। যেমন এই শহরের প্রকৃতি, রাস্তাঘাট সবই যেন একটা আর্ট। কিন্তু এই শহরে আরেকটা বিষয় আমি খেয়াল করেছি বিগত 3.5 বছরের সময়টাতে, এই শহরে পাখির চেয়েও মানুষের বসবাসের সংখ্যা বেশি। কিন্তু একটা বিষয় আমার কাছে খুবই খারাপ লাগে যে এই শহরে মানুষের সংখ্যা যেমন বেশি, পাশাপাশি অটোর সংখ্যাও আরও অনেক বেশি। এবং অটো বা মিশুক এই গাড়িটা এত বেপরোয়া চালায় যে বাইকারদের জন্য রাস্তায় চলতে ভীষণ বেগ পেতে হয়। প্রায়ই হুটহাট দেখা যায় অ্যাক্সিডেন্ট, এবং রাস্তার মাঝে তারা চলতে চলতে হঠাৎ ব্রেক কষে বসে, আবার হঠাৎ টার্নিং নিয়ে ইউটার্ন নিয়ে ডানে অথবা বামে ঢুকিয়ে দেয়। এই হলো আমাদের এই কুমিল্লা শহরের অটোর অবস্থা। যারা বাইক রাইড করেন তাদের জন্য রিকোয়েস্ট থাকবে, তারা যেন খুব সতর্কতার সাথে সব কিছু মেনটেন করে বাইক রাইড করেন এবং সেফটি হিসেবে হেলমেট তো অবশ্যই পরবেন। এই রাস্তাটার আরেকটা মজার বিশেষত্ব হলো প্রচুর পরিমাণে কর্নারিং পেয়ে যাবেন এই রাস্তায়। যে সমস্ত বাইকার ভাইরা কর্নারিং করতে ভীষণ পছন্দ করেন তাদের জন্য এই রাস্তাটা একটা অসম্ভব সুন্দর রাস্তা হবে। তো আজকের আকাশটা যেন একজোড়া ক্যানভাস, মেঘেরা রং বদলে বদলে ছবি আঁকছে, মাঝে মাঝে রোদ এসে সেই ছবিকে আরও জীবন্ত করে তুলছে। এমন অসম্ভব সুন্দর প্রকৃতিতে কার না ঘুরতে ভালো লাগে। তাই কর্মব্যস্ত জীবনে যখনই সুযোগ পাই বাইক নিয়ে বেরিয়ে পড়ি প্রকৃতির খুব কাছাকাছি।
এই রাস্তা দিয়ে বাইক চালানো সত্যি উপভোগ করার মতো। পাশে সবুজ গাছপালা, মাঝে মধ্যে দেখা যাচ্ছে ছোট ছোট দোকান আর গ্রামীণ সৌন্দর্য। একটা বিষয় বলতেই হয়, কুমিল্লার এই দিকটা একটু পাহাড়ি ঢালু টাইপ, তাই বাইক চালাতে বাড়তি আনন্দ পাচ্ছি। আপনি যদি কুমিল্লা ঘুরতে আসেন তাহলে এই রুটটা অবশ্যই একবার ঘুরে দেখবেন। যারা কুমিল্লায় নতুন তাদের জন্য বলবো, এই রুটে আসার সময় রাস্তার কিছু জায়গায় মোড় বেশ টাইট, বিশেষ করে শালবন যাওয়ার আগের অংশে সেই জায়গাগুলো স্পিড অবশ্যই কমিয়ে চালাবেন। বিশেষ করে আরেকটা বিষয় বলবো, এই রাস্তাটা কিন্তু অনেক সরু, কিন্তু কম্পারেটিভলি অন্য রাস্তার সাথে কম্পেয়ার করলে দেখা যায় এখানে সব ধরনের যানবাহনই চলাচল করে। বিশেষ করে বিকেলের সময়টাতে পর্যটকদের ভিড়ের কারণে এদিকে যানবাহনগুলি কম্পারেটিভলি বেড়ে যায়। তো সবার কাছে যারা নতুন তাদের জন্য অনুরোধ থাকবে, যখন আপনি বাইক রাইড করবেন তখন অবশ্যই এই রাস্তাতে ওভারটেকিং করার সময় খুব সতর্কতার সাথে ওভারটেকিং করবেন। যারা এই শহরে নতুন তাদের জন্য আরেকটা বিষয় জানিয়ে রাখি, কুমিল্লা শহরের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোই কিন্তু এই অঞ্চলগুলোতে অবস্থিত। যেমন আমরা আর কিছু দূর যাওয়ার পরেই পেয়ে যাব কুমিল্লা পলিটেকনিক্যাল কলেজ। কোটবাড়ি বিশ্ব রোড থেকে যে পথ ধরে আমরা আসছিলাম সেই পথ ধরে এই কুমিল্লা পলিটেকনিক্যাল কলেজের বাম পাশের রাস্তা ধরেই আমরা ময়নামতি শালবন বিহারের দিকে যাব। সেই পথ ধরে এগোলেই আমরা পেয়ে যাব কুমিল্লা ক্যাডেট কলেজ। এরপর ময়নামতি শালবন বিহার। তো ময়নামতি শালবন বিহার পার হয়ে গেলেই আমরা পেয়ে যাব কুমিল্লা বিশ্ববিদ্যালয়। আমার হাতের বাম পাশে যে শিক্ষা প্রতিষ্ঠানটি এখন দেখতে পাচ্ছি এটি হচ্ছে কুমিল্লা পলিটেকনিক্যাল কলেজ। আর একটু সামনে যাবার পর এই কুমিল্লা পলিটেকনিক্যাল কলেজের প্রাচীর যেখানে শেষ, সেই প্রান্ত থেকে হাতের বাঁ দিকে একটা রোড চলে গেছে। এই রোড ধরেই আমরা কুমিল্লা শালবন বিহারের দিকে এগোবো। সোজা যে রাস্তাটা চলে গেছে এটা হলো কালীর বাজার রোড। এই রোডেই সেই বিখ্যাত কুমিল্লা বার্ড অবস্থিত। তো আমরা সেদিকে না গিয়ে এই দেখতে পাচ্ছি সিএনজিগুলো যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে হাতের বামে মোড় নেব এবং বাঁ দিকের এই রাস্তা ধরেই আমরা সেই আমাদের আজকের কাঙ্ক্ষিত স্পট যেখানে যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি, কুমিল্লা ময়নামতি শালবন বিহার, সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাব ইনশাআল্লাহ। আমরা এখন যে জায়গাটাতে অবস্থান করছি এটি হচ্ছে কুমিল্লা ক্যাডেট কলেজ। তো এই পথ ধরে সামনে এগুলেই আর কিছু দূর পরেই আমরা পেয়ে যাব ময়নামতি শালবন বিহার।
আজকের প্রকৃতিটা এত অসম্ভব লাগছে যেন মেঘের রাজ্যে আমরা প্রবেশ করছি। সেই সাথে রাস্তার দুধারে রয়েছে সারি সারি গাছ। আর আমরা হাতের ডান পাশে ক্যাডেট কলেজের প্রাচীরে দেখতে পাচ্ছি শিক্ষামূলক কিছু রং বেরঙের প্রতিকৃতি। তো এটা হচ্ছে ক্যাডেট কলেজের আরেকটি গেট। আমরা সেই সাথে ক্যাডেট কলেজ পার হয়ে গেলাম এবং হাতের ডান পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছি, এখানে যারা পর্যটকরা পিকনিক করতে আসেন তাদের গাড়ি রাখার জায়গা। আর তার ঠিক ডান পাশেই রয়েছে কুমিল্লা ময়নামতি শালবন বিহারের নব শালবন বিহার। আর বাম পাশে রয়েছে সেই পুরাতন ঐতিহ্যবাহী শালবন বিহার। চারিদিকে প্রাচীন ইতিহাসের ছাপ, আর সেই ইতিহাসকে ঘিরে দাঁড়িয়ে আছে প্রকৃতির নীরব সৌন্দর্য। প্রাচীন এই বৌদ্ধবিহারের ইতিহাস প্রায় 1200 বছরের পুরনো। আমরা হাতের ডান পাশে কিছু ফাস্টফুডের দোকান পেয়ে যাব এবং সামনেই আমরা কিছু কসমেটিক্স এবং বিভিন্ন খেলনা এবং স্মৃতিস্বরূপ নিয়ে যাওয়ার মতো কিছু দোকান, শোপিস, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের কাঠের এবং প্লাস্টিকের তৈরি জিনিসপত্র, যেগুলো আপনি এখান থেকে ফেরার সময় স্মৃতি হিসেবে নিয়ে যেতে পারবেন। আর হাতের বাম পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছি, যারা বাইকাররা এখানে আসবেন, এখানে আপনারা বাইক পার্কিং করে রাখতে পারবেন। তো এখানকার কর্তৃপক্ষ আপনাদের পার্কিং চার্জ রাখবে 25 টাকা। ময়নামতি শালবন বিহারে প্রবেশের জন্য টিকিট নিতে হবে, তো টিকিটের চার্জ জনপ্রতি 30 টাকা। তো কথা না বাড়িয়ে ময়নামতি শালবন বিহারের ভিতরের দৃশ্য দেখতে দেখতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।